আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। অনেক ভাইয়া আপুরা আমার ভিডিও দেখেন, আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আমার ভিডিও দেখার সময় হয়তো আপু ভাইয়ারা লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে আরও বেশি সাহায্য করবে। চলে আসছি প্রতিদিনের মতো হাত মুখ ধুয়ে মেডিসিনটা খেয়ে সোজা চলে আসছি মুরগিগুলোকে ছেড়ে দিতে। আজকের আবহাওয়াটা প্রচণ্ড গরম, সকালবেলা মনে হচ্ছে যে বোধহয় দুপুর হয়ে গেছে এরকম অবস্থা, যেমনি রোদ তেমনি গরম। তারপরেও হালকা একটু বাতাস আসছে, আবার বাতাস চলে যাচ্ছে, আকাশে মেঘ দেখাচ্ছে, আবার রোদ উঠছে, এরকম হয়তো হয়েছে জন্যই হয়তো এত গরম পড়েছে। মানে কিছুক্ষণ পর পর না একটু ছিটাফোঁটা বৃষ্টি মানে শুরু হয়ে গেছিলো। সকালবেলা সুন্দর করে পুরো বাড়িটা একদম ঝকঝকা করে ঝাড়ু দিয়ে নিয়েছিল আপা। এর মধ্যেই বৃষ্টি এসে কেমন যেন উঠানটা মনে হচ্ছে ঝাড়ু দেয়নি, একটু নোংরা নোংরা রাখছে। তো কী আর করব, মাঝে মধ্যে এরকম বৃষ্টি খুবই ঝামেলা করে। এই তো মুরগিগুলোকে খেতে দিলাম। আর ওই তো দেখতেই পাচ্ছেন, ও আমার হাতে না খেলে ওর অবস্থা কাহিল। আমি যদি ওকে এইভাবে না খাইয়ে দেই না, এইভাবে খাবে না, অমনি বাড়ির বাইরে চলে যাবে। আর কিছুক্ষণ পরে এসে একদম ঝামেলা করা শুরু করবে, বিছানায় উঠবে, ঘরের চারপাশে যত কাগজ পেপার আছে একদম সব ছিঁড়ে মিলে একদম আওলা ঝাওলা করে ফেলবে। তো প্রত্যেক দিন ওকে একইভাবে খাইয়ে দিই। আমি না থাকলেও একা একাই খায়, বাট আমাকে যখন দেখে তখন ও আমার হাতে উঠেই খাবে। আর মুরগিগুলোকে মুরগিগুলো আমাকে অনেক পছন্দ করে আমার মনে হয়। আমি জানি না অনেক আপু ভাইয়ার এই কথাটা শুনে আসলে হাসবেন। আর মুরগিগুলো না, আমার আরও কিছু মুরগি ছিল, মোরগ মুরগি ছিল, অনেক ছিল। আমি না থাকার কারণে সবই মরে গেছে, হারিয়ে গেছে, কেউ নিয়ে গেছে, এরকম হয়ে গেছে। যার জন্য মুরগি তেমন একটা দেখা যায় না। আমার আগের ভিডিওতে দেখবেন যে অনেক মুরগি আমার ছিল। কিছুদিন আগে যে মুরগিগুলো আমার ছিল, প্রায় মাস তিনেক আগে, তিন মাস আমি বাড়িতে ছিলাম না, এর মধ্যেই আমার কমে গেছে। তো সেই মুরগি মোরগগুলো যে যদি আমি খেতে না দিতাম বা বিছানায় যেয়ে শুয়ে থাকতাম ঘরে, ওরা ঘরে যেয়ে আমার বিছানায় যেয়ে ডেকে তুলে আনতো। মানে এমন করতো, মানে না মানে ওদের খাবার দিলে ওরাও একদম চিল্লাপাল্লা শুরু করে দিত। তো এই তো দেখেন আজকে যে এত পরিমাণ ফুল আসছে, যদিও আমি গাছগুলো একদম ছেঁটে দিয়েছিলাম, তারপরে পুরনো ডালগুলোতে যেগুলো কলে ছিল সব বের হয়েছিল। আর নতুন নতুন ফুল গাছে তো সুন্দর ফুল ফুটে ভরে যাচ্ছে। আর এদিকে আমার ঝুমকো জবা ফুল গাছে এত পরিমাণ মানে ফুল ফুটেছে, এর থেকে বেশি ফোটে। কিন্তু গত এই আমি প্রায় দশ বারো দিনের বেশি হবে আমি আসছি, এত ফুল ফোটেনি। গাছগুলো একদম ছেটে গাছটা ছোট করে দিয়েছি, তারপর গাছের ভিতরে বাহিরে একদম ডালের ভিতরে ভিতর থেকে একদম ফুল ফুটে একদম ভরে গেছে। গাছটা দেখতে এত ভালো লাগছে, যদিও ক্যামেরাতে আমি এমন অনেক ফুল আনতে পারিনি। মাশাআল্লাহ এত ফুল ফুটেছে। আর গাছ ভরা ফুল দেখলে যা আমার ভালো লাগে, মনে হয় সারাক্ষণ ওদের সাথেই থাকি, ওদের সাথেই কথা বলি। গাছ না কথা বলতে জানে, জানেন? একটু যদি গাছে পানি না দেই বা গাছে কোনো কিছুর ঘাটতি থাকে, ওরা বলে দেয়। ওদের চেহারা দেখেই মনে হয় না ওদের এইটা দরকার। আসলে গাছের সাথে মাটির সাথে যারা না থাকে আসলে তারা এইসব বুঝবেন না। আমার গাছ খুব, আমি গাছপ্রেমী মানুষ, আমি ফুল গাছ প্রেমী মানুষ। আমি সব রকম সবজি ফুল এগুলো বুনতে আমি খুবই পছন্দ করি। গাছ আমার কাছে খুবই ভালো লাগে, যে কোনো রকমের গাছ, ফলের গাছ হোক ফুলের গাছ হোক, আমার এগুলো আসলে বাড়িতে রাখতে অনেক ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পুরো বাড়িতে আমার ফুল গাছ দিয়ে ভরা। আর মুরগি পুষতেও আমি অনেক ভালোবাসি। মাশাআল্লাহ সারা বাড়িতে অনেক ফুল। আমি প্রত্যেক ভিডিওতেই আমি ফুলের বাগানটা দেখাই, তারপর আজকে একটু ঘুরে ঘুরে একটু দেখালাম। তো এই তো দেখেন নদীর পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আর পানিটা শুকানোর পরে কালো হয়ে গেছে। আর অনেকেই বলছে যে পানিটা শুকিয়ে গেছে, এটা ভেবো না যে পানি আবার বাড়বে না, পানি বোধহয় আবার একটু বাড়বে। এদিকে পুরো পাড়টা, নদীর পাড়টা একদম খোকসা গাছ আগাছা দিয়ে একদম ভরে গেছে। নিবিড় আব্বু এখানে দাঁড়িয়ে আছে, তো বললাম যে সেদিন তো কামলা নিয়েছিলাম, ওদেরকে বলে দিলে সুন্দর পরিষ্কার করে দিত, কিন্তু সেদিন আমি একদম ভুলেছিলাম। তারপরে শরীরটা সেদিন একদমই খারাপ ছিল, কোনো কিছুর মন দিতে পারিনি, যার জন্য আগাছাগুলো পরিষ্কার করতে পারিনি। এখানে আগাছাগুলো পরিষ্কার করলে না নদীটা আরেকটু ভালো দেখা যায় এখান থেকে। মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা প্রচণ্ড গরম, মাশাআল্লাহ যদিও বলছি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম মানে প্রচণ্ড গরম। আমি রান্না করব কি আমি বুঝতেই পারছি না আজকে আমার এত গরম লাগছে কি কারণে। সকাল সকাল মনে হচ্ছে আমি আর ঘেমে ভিজে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বাজে প্রায় সাড়ে সাতটা, সাতটা পঁয়তাল্লিশের মতো বাজে। আজকে এখনও রান্নার কাছে যাইনি, সবে সবাইকে নিবিড়ের আব্বু সবাইকে চা দিয়েছি। আমি মেডিসিনটা একটু দেরিতে খেয়েছি জন্যে আজকে আর এখন পর্যন্ত খাওয়া হয়নি। এখন খেয়ে খাইয়ে চা তো খাই না, চা খাওয়ার পরেই যাব রান্না উঠায় দিতে। বাড়ির আজকে পরিবেশটা না একটু বৃষ্টির ছিটাফোটা বৃষ্টি নামার পরে যেন আরো বেশি মানে গরম পড়ে গেছে, বাতাস তেমন একটা নাই। আর একটু ছিটাফোটা বৃষ্টির পরে না যদি রোদ ওঠে তখন কেমন যেন একটা ভাবসা গরম ওঠে, মানে অসহ্যকর গরম। এই তো আমার বাড়ির এই তো চারপাশটা, মাশাআল্লাহ গাছে এত ফুল ফুটে আছে দেখেই যেন মন ভরে যাচ্ছে। পুরো বাড়িতেই ফুল। যদিও আমি না ক্যামেরাটা আজকে কেমন যেন ভালো করে ধরতে পারছি না।
এই তো চলে আসছি রান্না করতে। আজকে ভোরবেলাতে মাছ দিয়ে গেছে আপা। ভোরবেলায় এসে, আমার একটু উঠতে একটু দেরি হয়েছে, কিন্তু আপা ভোরবেলা এসে উঠান ঝাড়ু দেওয়ার আগেই সে ছোট মাছগুলো কেটে নিয়েছে। প্রায় অনেকগুলো মাছ সে কেটে একদম ফ্রিজে তুলে রেখেছে, আর এইটুকু রান্না করার জন্য রেখেছে ছোট মাছ। নিবিড় আব্বু এখন একটু অফিসে চলে যাবে, একটু সকাল সকালে চলে যাবে অফিসে। তো ওর জন্য তাড়াহুড়ো করে এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলাতেই তো মাছটা উঠিয়ে দিলে মাছ চচ্চড়ি দিয়ে খেয়ে যাবে। আজকে মাছ চচ্চড়ি করব, আর মাছ ডাল রান্না করব, আর আলু ভাজি করব। আর দেখেন চুলার কি অবস্থা, আজকে চুলা নাই বলতে চুলা বসাবো, যার জন্য লেপালেপি করছি না। তারপরেও এখন আমার শাশুড়িকে মাটি আনতে বলেছি, গ্রামের বাড়িতে আমি বস্তা ভরে সুন্দর মাটি রেখে দিয়েছি, তো সে মাটি আনলেই তবেই চুলা বসাবো, যার জন্য এই ভাঙা চুলাতেই রান্না করছি। তারপরেও যদি সময় পাই আজকে একটু এমনিতেই পানি দিয়ে একদম লেপে দেবো, দেখতে একটু ভালো লাগবে। একদমই কেমন জানি নোংরা মানে হয়ে আছে, কি আর বলবো। এত নোংরাতে আমি সাধারণত আমি রান্না করি না বললেই চলে, আমি একদমই নোংরা চুলাতে রান্না করি না। কিন্তু আপা বলছে যে তুই চুলাটা আবার বালি মাটি দিয়ে দেখা যায় যে চুলা লেপলে না এই প্রথম রান্নাতেই একদম ভেঙে যাবে। তো আপা বলছে যে খালি খালি কষ্ট করে এরকম করে চুলা লেপার কোনো দরকার নেই, তুই উপর দিয়ে একটু শুধু পোছ দিয়ে নিস পানি দিয়ে, তাহলে দেখতে একটু ভালো লাগবে। যেহেতু তুই চুলা বসাবি আর কষ্ট করার কি দরকার, এই চুলা সুন্দর করে সারলে চুলাটা আর তেমন ভালো থাকবে না, যার জন্য আর চুলাটা সারছি না, ওইভাবেই রান্না করছি। তো মাশাল্লাহ ডাউলের ছেনটা এত সুন্দর মানে বের হয়েছে, কি আর বলবো। আমার মাছ ডাল খুবই প্রিয়, সব ডালের থেকে আমি মাছ ডাল খুবই পছন্দ করি। আর এই তো রান্না বান্না শেষ করে সোজা চলে আসছি। একটু শুধু পানি, এটাতে কোনো মাটি নাই, ওর ইয়ার ভিতরে পানি নিয়ে শুধু উপর দিয়ে শুধু একটু লেপে নিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন চুলাটা একদম ভেঙে ভেঙে চুলা কত বড় হয়ে গেছে। ছোট হাঁড়ি পাতিল এতে বসায় আর কিছুই করা যাচ্ছে না, কি বলবো আর, খুবই অবস্থা খারাপ। আজকেই মানে গ্যাস শেষ হয়ে গেল, গ্যাসের জন্য আবার বলতে হবে, ফোন করতে হবে। এদিকে খুবই ক্ষুধা লেগেছে, সকালবেলাতে আমি কিছুই খাইনি, চা তো ওদেরকে দিয়েছিলাম, ওরা তাও একটু খেয়ে নিয়েছে। আমার খুবই ক্ষুধা লেগেছিল, বললাম যে আমার আগে খিদা লাগছে, আমি আগে খেয়ে নিই। তো এই তো এখন নিয়েছি ছোট মাছ, আলু ভাজি আর আচার। ডাউলের সাথে আচার না হলে কি আর খাওয়া জমে, আচার তো থাকতেই হবে। তো এটা হচ্ছে গত বছরের আচার, এবার আচার আমি ওইভাবে বানাইনি, বানাইছি এবার আচার শুধু আমার ভাসুরের ছেলের জন্য বানিয়েছি। ও তো আচারের জন্য খুবই পাগল, আমার হাতের আচার খুবই পছন্দ করে রাত।
তো ওকে পাঠিয়ে দেব। তো দেশের তো অবস্থা খুবই খারাপ, গাড়ি ঘোড়াও তেমন একটা চলছে না, কোথাও চলছে চলছে না। তারপরে আমি খোঁজ নেইনি যে কুরিয়ার সার্ভিস যাচ্ছে কি না। তো আজকে আর যাব না বাজারে, গতকালকে বাজারে যেয়ে শুনে আসবো কি অবস্থা, তারপরে পাঠিয়ে দেবো। এদিকে আমার শাশুড়ি বলছে আমি না আসা পর্যন্ত আচার পাঠাবা না। তো আমার শাশুড়ি হয়তো কিছু দিবে, যার জন্য আচার আর এখনও পাঠাইনি। এদিকেই তো আমার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ, খেতে এত মানে মজা লাগছে। তারপরে খিদা লেগেছে, রান্নাগুলো খুবই মজা হয়েছে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে এই পাশের ছোট্ট উঠান, আপনাদের ওইভাবে দেখানো হয় না এই সাইডটা। তো এই সাইডটা খুবই পাতা দিয়ে একদম নোংরা হয়ে আছে। আর গতকালকে এইদিকে আর ইয়া করা হয়নি, ঝাড়ু দেওয়া হয়নি। আকাশে দেখেন পূর্ব সাইডে কি পরিমাণ মেঘ জমে আছে, হয়তো মেঘ আসবে। এক সাইডে মেঘ হচ্ছে, আবার এক সাইডে রোদ উঠছে, এই অবস্থা। মানে এই বৃষ্টি নামছে, আবার রোদ উঠছে, প্রচণ্ড গরম লাগছে। জানি না একটু জোরে মানে অঝোর মানে ঝুমাঝুম বৃষ্টি হল না হলে আর হবে না। এখন বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামতে হবে। ঝুমাঝুম বৃষ্টি হলে দেখা যাবে যে একটু ঠান গরমটা কমবে। যদিও বাতাস আছে, এইমাত্র বাতাস, সুন্দর বাতাস উঠেছে, দেখতেই পাচ্ছেন গাছের পাতাগুলো একদম নড়ে উঠছে। তো এই সাইডে না একদম আমাদের পুরো উঠানটা না ভালো মাটি দিয়ে একদম ঢেকে দেওয়া ছিল। তো প্রায় আট দশ বছরের মধ্যে উঠানে আর ভালো মাটি দেওয়া হয়নি। তো এখানে তো নৌকাতে মাটি আসে, ইট বালু সব কিছুই আসে। তো ভালো মাটি নিয়ে এসে উঠানের উপরে দিতে হবে, তাছাড়া আর উঠানটা মানে ভালো রাখাই যায় না। সারা উঠানটাই বললাম না, আমাদের এখানটা পুরো বাড়িটা একদম বালি মাটি। উঠানটা সবসময়ের জন্য মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে না রাখলে সুন্দর লাগে না। আর এত ধুলা জমে কি আর বলবো। আর রাস্তার সাইডে বাড়ি হওয়ার জন্য পুরো বাড়িটা যেন একদম ধুলো ধুলো হয়ে যায়। এই সকালবেলাতে সুন্দর করে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ঘুম থেকে ওঠার আগেই আমি ঝাড়ু দিয়েছি। তারপরে মনে হচ্ছে পুরো ঘরটা একদম বালি বালি হয়ে গেছে। আর সবসময়ের জন্য গাড়ি ঘোড়া চললে তো একটু ঘরেরটা নোংরা হয়, যদি রাস্তার থাকে পাশে বাড়ি থাকে। এদিকেই তো সব কিছু একদম পরিষ্কার করে নিচ্ছি। আর উঠানটা বললাম না, উঠানটা পরিষ্কার থাকলে আসলে ভালো লাগে। আর বাড়ির চারপাশটা পরিষ্কার না রাখলে দেখা যায় মশা মাছি এটা সেটা দিয়ে একদম ভরে যায়। যার জন্য আমি সবসময় পুরো বাড়িটা একদম পরিষ্কার রাখি। তারপরেও নিবিড়ের আব্বু বলবে তোমার এই ফুল গাছ সব কিছুর জন্যই মশাটা আরও বেশি বাড়ছে। তো এটা শুনলে আমার খুবই মেজাজ খারাপ হয়ে যায়, মানে ওর সাথে আমি ঝগড়া বাঁধিয়ে দিই যে আমার ফুল গাছের উপরেই তোমার চোখ পড়েছে, আমার ফুল গাছের জন্য। তো এখানে শুধু আমার ফুল আমার বাড়ি না, শুধু যে মশার উপক্রম সব থেকে বেশি, মানে এখানে যে কয়েকটা প্রতিবেশী বাড়ি আছে সবার বাড়িতে একদম মশা দিয়ে ভরা। তো এদিকেই তো পাশের বাড়ি, এটা হচ্ছে অপূর্বর মা, হিন্দু। ওদের বাড়ি আবার আমাদের এখানকার সবার বাড়িতে একদম আয়রন পানি, কোনো বাড়ির টিউবওয়েলেই একদম পরিষ্কার পানি নেই। তো এটা তো আমাদের ফিল্টার করা ট্যাপের পানি।
এটাতে ওরা রান্না করার সময় ওরা পানি এক বালতি করে নিয়ে যায় রান্না করার জন্য। তো সবাই আসে, তো আজকে কেউ আসেনি, আজকে ওরাই আসছে। আবার এদিকে যখন অনেকে পিকনিকে যাবে নৌকাতে করে, তো আমাদের বাড়ি থেকে পানি নিয়ে যেয়ে ওরা রান্না করে। তো মাশাআল্লাহ উঠানটা দেখতে আরও বেশি ভালো লাগছে। এদিকে আপা আবার আমার ঘরটা, আমার শাশুড়ির ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো আমি বললাম যে আপাকে বলছি যে খাওয়া দাওয়া শেষ করে আপনি আমার ঘরটা এবং আমার শাশুড়ির ঘরটা সুন্দর করে পরিষ্কার করে দেন। যদিও পুরো ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি, শুধু ঝাড়ুটা দিবে। তো বাইরে এসে আমি ভাবলাম যে উঠানটা আমি ঝাড়ু দিয়ে নিই। আর এদিকে তো বালু মাটি, উপরে এখান থেকে পুরো উঠানটাই মাটি। আর যখনই ঝাড়ু দেওয়ার পরে ময়লা তোলার পরে ওইখানে পানি দিয়ে না দিলে দেখা যায় যে বালু বালু আর বেশি হয়ে যায়, মুরগি এসে একদম আরও নোংরা করে ফেলে। যার জন্য উপরে একটু পানির ছিটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগবে। তো এই তো পুরোপুরি মোটামুটি পুরো বাড়িটাই এখন পরিষ্কার লাগছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।